আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? দেশ বিদেশ কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো এখানে আমি ভিডিওটি শুরু করে দিছি এখন থেকেই। এখানে আমি সবজি টবজি সব কেটে নিছি, কি কি রান্না করব। তো এখানে আমি সিম আলু কেটে নিছি, তারপর পাতাকপি, সাথে একটা গাজর কেটে দিছি, এই যে দেখুন। আর এই যে টাকি মাছ দেখতে পেলেন, টাকি মাছ কেটে লবণ দিয়ে রাখছিলাম, সেগুলো সমস্ত কিছু ধুয়ে নিলাম ভালোভাবে কেটে। তো এখন রান্না করতে চলে আসছি, সব কিছু ধুয়ে গুছিয়ে নিয়ে রান্না করতে চলে আসলাম। রান্না করবো এই তো বললাম, সিম আলু দিয়ে টাকি মাছ, শোল টাকি, মানে টাকি না শোল টাকি, শোলই এক ছোটো সাইজ, আর টাকি মাছ একটা, শোল টাকি একটা। হয়তো বোঝাতে পারলাম আপনাদের, জানি না। তো সেটা দিয়ে আজকে আমি আলু সিম দিয়ে রান্না করব। এখানে যে আমি পেঁয়াজটা ভেজে নিছি, ভেজে আদা রসুনটা একটু কষিয়ে নিলাম। আর শীতকালে এই তরকারিটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। সিম আলু দিয়ে শোল টাকি বা টাকি মাছ বা শোল মাছ যেটাই বলেন, রান্না করলে অসাধারণ লাগে। গ্রামীণ রান্না, গ্রামের থাকতে এরকম রান্না করে খাইছি তো সেই রান্নাগুলো এখনও ভুলতে পারি না, তাই এগুলোই খেতে হয়। শহরে থেকেও এসব খাবারই খাই, গ্রামীণ খাবারটাই পছন্দ বেশি। ওই বড় বড় মাছ মাংস, তারপর ভুনা ভুনা তরকারি, ওইসব ভালো লাগে না, এসব খেতে ভালো লাগে না। যত এইসব তরকারি খাবেন দেখবেন অনেক ভালো লাগে। সবার আবার একরকম পছন্দ না, এক একজনের এক এক রকম পছন্দ। কেউ বলবে এটা খেলে বলবে গরিব, তাই না, তাই এই তরকারি খায়। কিন্তু না ভাই, এই তরকারির মধ্যেই গ্রামীণ ঐতিহ্যকে খুঁজে পাবেন। এই ধরনের তরকারি খেয়ে দিয়ে ভাত খেলে গ্রামকে আর কি মনে করা যায় যে না এখনও গ্রাম আছে, গ্রামে এরকম খাইছি, মানে অতীতের স্মৃতি মনে করা যায় এসব তরকারি দিয়ে ভাত খেলে। যতই আপনি মাছ মাংস খান না কেন, তার সাথে এর কোনো তুলনাই হয় না। তো যাই হোক, বেশি কথা না বলি, এখানে আমি মশলাটা কষিয়ে তারপর সিম আলু দিয়ে দিছি। সিম আলুটা ভালোভাবে কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। আর মাছ দিয়ে দিলাম এখন সিম আলুটা কষিয়ে। আমি কিন্তু এইভাবেই রান্না করি, এই মাছ আমি আর কি ভাজিও না বা ইয়েও করি না, কষিয়ে উঠিয়ে রাখি। কিন্তু আজকে আর কষিয়ে উঠায় রাখলাম না, আজকে সবজির সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবেও রান্না করা যায়, অনেকভাবেই রান্না করা যায়, অনেকে অনেকভাবেই রান্না করে।
তো যাই হোক, অনেকে ভেজে রান্না করে, তবে ভেজে রান্নাটা কিন্তু বেশি ভালো লাগে না। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, কষিয়ে উঠিয়ে রাখবেন বা এইভাবে সবজির সাথে কষিয়ে নেবেন, দেখবেন অনেক ভালো লাগে। তো তরকারিটা চুলায় দিয়ে কষাতে কষাতে ঢেকে দিয়ে আমি একটু রুমে গেছি, আর এদিকে এসে একটু দেখি যে লেগে গেছে, দৌড়াইয়া চলে আসছি রুম থেকে। তো এই যে কষিয়ে নিলাম, কষিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলটা একটু অল্প করেই দিলাম। তো এটাকে যা চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। তো এখন আমি ঢেকে দিলাম। আর এই যে কিছুক্ষণ পর বলক এসে গেছে তরকারি, দেখতেই পাচ্ছেন। আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু দেখে নিলাম। তো এখন দিয়ে দিব হচ্ছে টমেটো, কেটে রাখছিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আর এই মাছে কিন্তু টমেটো দিলে আরও বেশি ভালো লাগে। ওহ, আজকে আমার শরীরটা বন্ধুরা বেশি ভালো লাগতেছে না, হঠাৎ করে প্রেশারটা মনে হয় বেড়ে গেলই নাকি, অস্থির লাগতেছে। আমি যে ভয়েস দিব সেটাও পারতেছি না। তো ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোড দিয়ে শুয়ে পড়ব। অনেক রাত হয়ে যায় শুইতে শুইতে, আর কালকে রাতে ঘুমও হয় না ঠিক মতো, কি বলবো। তো যাই হোক, অনেক খারাপ লাগতেছে। তো বন্ধুরা কিছু মনে করবেন না, অনেক কথা শেয়ার করে ফেললাম। তো এইদিকে যে পাতাকপিটা আর কি কেটে নিছি কুচি কুচি করে, তরকারিটা পাশে চুলায় দিয়ে দিলাম। এখন এই চুলায় আমি ভাজিটা করে নিব। তো প্রতিদিন তো আমাদের রান্না করতে একদম দেরি হয়ে যায়, যে টাইমে খাওয়ার কথা সেই টাইমে খেতেই পারি না। কি যে অবস্থা বন্ধুরা, কি বলবো দুঃখের কথা। টাইম মতো খেতে পারি না, এই গ্যাসের কারণে রান্না করতে পারি না। কি একটা বিপদে পড়ে আছি আল্লাহ জানে, এই বিপদ থেকে কবে উদ্ধার পাবো। তো টাইম মতো খেতে পারলে কিন্তু আরও ভালো হয়, কিন্তু আল্লাহ ভাগ্যের কি নির্মম পরিহাস আর কি, টাইম মতো খেতে পারি না গ্যাসের কারণে। তো যাই হোক, কি আর করার, যা কপালে আসে সেটাই তো হবে, তাই না বলেন? আল্লাহ যা নির্ধারণ করে রাখছে এর বাইরে তো আর কিছু হবে না। যেটাই বলেন আপনি, সব কিছুতেই কিন্তু আল্লাহর একটা ইয়ে আছে। আল্লাহ যেভাবে মানুষ ক্রিয়া করবে সেইভাবেই চলতে হবে। তো এটাও একটা আল্লাহরই একটা নির্ধারণ করা যে এইভাবে আমাদের চলতে হবে, এইভাবেই খেতে হবে। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিলাম। আজকে আদা রসুন বাটা দিছি পাতাকপি ভাজিতে। আর এই যে দেখুন তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রাখছি। দেখুন কত সুন্দর হয়েছে, অনেক মজা হবে খেতে। বন্ধুরা এইভাবে সিম আলু দিয়ে টাকি মাছ বা শোল মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। আর এই তো আমার পাতাকপিটা বন্ধুরা ভাজি হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা আর দিলাম একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে পাতাকপি ভাজির টেস্টটা অন্যরকম লাগে, বা গরম মশলার গুঁড়া।
এসব দিলে পাতাকপিটা আর কি টেস্টটা অন্যরকম লাগে। তো আমি যাই হোক জিরার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম না, আপনারা দিলে দিতে পারেন, ভালো লাগে। তো এখন ধনিয়া পাতার জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই যে নামিয়ে নিছি। আজকে দুইটা বাটিতে বেড়ে নিছি তরকারি। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাগুলো কেমন হয়, আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাপোর্ট করবেন আমাকে।
হাই গাইস, এই যে হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমার দাদা এখন সন্ধ্যার নাস্তা খাচ্ছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন।
এই যে রং চা খাচ্ছে বিস্কিট দিয়ে।
তো বন্ধুরা আজকে আর সোহাগের আব্বুর খাওয়াটা দেখাতে পাই না, এটা হচ্ছে সন্ধ্যার পর আমরা
এটা হচ্ছে মিস্টার কুকি বিস্কিট।
আমি বলি,
সন্ধ্যার নাস্তা খাচ্ছি।
বলো।
আজকে আমার নাতিনও আছে সাথে, দেখুন চা বিস্কিট খাচ্ছে।
আজকে আমি বলবো। খাই, তারপরে বিস্কিট, এটা রং চা, এটা বিস্কিট, ওইটা হচ্ছে দাদা,
তো হঠাৎ করে চা আর কি, হঠাৎ করে না, চা আমরা প্রতিদিনই খাই, কিন্তু আজকে
এটা হচ্ছে দাদা,
এটা হচ্ছে দাদি,
নাতনি আমাদের সাথে খাচ্ছে হঠাৎ
এটা হচ্ছে,
এটা হচ্ছে ইলমা।
করে, কিন্তু একটু সাজিয়ে গুজিয়ে আনবো সেটা আর হয়
হ্যাঁ
বেবি আছে।
নাই, তো এইভাবেই বসে গেছি।
হ্যাঁ
আমাদের হলে আমরা বেড়াতে যাব, কারণ হচ্ছে আমরা খেলবো হেলিকপ্টার দিয়ে।
তো যাই হোক আমার নাতনি কত কথা বলছে শুনুন।
হ্যাঁ,
পরে আম্মা খেললে তারপর আমরা চা খাই খেললাম, তারপর
বলো আমি চা খাচ্ছি, চা খেয়ে আমি খেলা করব, খেলা করব।
षड्यंत्र के चक्कर में मैं तुम्हारे भैया फंस गए और बिल्कुल अकेले पड़ गए थे।
আম্মা খেললে তারপর আমরা খেলবো, তারপর রিক্সা রিক্সা খেলবো, পুলিশ খেলবো।
तभी तुम घर आए।
घर में इतना सब कुछ हो गया, ये बात आपने मुझसे क्यों छुपाई?
আমার একটা গল্প শোনাচ্ছি।
मन्नू चाचा, हाँ, विकी को हमारी प्रॉब्लम्स के बारे में पता नहीं चलना चाहिए।
আম্মা হলে ওখানে যাবা, মাদ্রাসায়
उसने अकेले रहकर न जाने कितने कष्ट उठाए।
ভর্তি হলে বাসায় এসে পড়বা।
मैं उसे और कष्ट नहीं देना चाहता।
এটা কি বিস্কিট?
जब तक वो यहाँ है किसी तरह से खुशी
খায় দেখলাম তো হ্যাভি মজা,
খান খান খান, চা ভিজাই খান,
रहती है।
নরম নরম
চা ভিজিয়ে খান।
এটার
हमारे घर की खुशियों को
নরম।
নাম কি?
हमसे छीन लिया गया है।
টিপাটি বিস্কুট,
मैं उन्हें वापस लेकर आऊंगा।
কি বিস্কিট?
টিপাটি।
आपने मुझे सब कुछ बता दिया है, ये भैया को बताना चाहिए।
টিপাটি? এটা কে দিচ্ছে?
এটা দিছিল তোমার দাদি আনছিল।
কে?
আগে কামড়টা খান নাকি? মজা সেটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
वो फोन नहीं उठाएगा।
মজা দাদা। হ্যাঁ মজা।
कल
কোথায় যাবে?
বিস্কিট?
प्रदीप की एमएलए रुद्र प्रताप की बेटी से एंगेजमेंट।
আবার যেতে হবে না, আবার যেতে হবে না, তুমি খাও, এখানে বসে খাও।
আমাকে বলতেছি এটা।
उतना ही प्यार करता है जितना तुम करती हो।
हम दोनों एक दूसरे के बिना नहीं जी सकते।
এই তো আমি চলে এসেছি।
कल सुबह तैयार रहना, कल हम उसके पास चलेंगे। ओके?
अभी समय है ना, तो ये फ्रेश हो सकते हैं, जाकर आराम करो बेटी। जया तुम इसके साथ जाओ, आप बैठिए ना।
তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
हेलो, हाँ मैं समीर बोल रहा हूँ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রতি মাসে মাসে দিতে হবে। রাতে মজা, 12 মাসে একদিন দই মনে হবে।